আমার সোনার বাংলার একটা সাইনবোর্ড দিয়ে এই যে ভাঙা গাড়িটা আপনি দেখেন তো, এর ফিটনেসটা দেখেন, দাঁড়ান, এই যে দেখছেন এর ফিটনেস, এই যে মুড়ির টিনের মতো গাড়িগুলা আমার সোনার বাংলার সাইন দিয়ে চলতেছে, আপনি বোঝেন? আপনাকে মনে হয় বোঝাইতে পারি নাই। এর কোনো ইন্ডিকেটর আছে বলেন তো, দেখেন তো যে এ বামে যাবে না ডানে যাবে, এ আমাদেরকে সিগন্যালটা দিবে কিভাবে? গত দুই দিন আগে এক লরির ধাক্কাতে এরকম একটা বাইক চালক একেবারে স্পট ডেড, চট্টগ্রাম মুরাদপুর ওভারব্রিজের এখানে। এই যে গাড়িটা, এগুলা কেমনে চলে আসলে আমাকে একটু, মানে আপনি একটু কমেন্ট করে আমাকে জানায়েন যে আসলে এই গাড়িগুলা এই যে ফিটনেসবিহীন, না এটা ফিটনেসবিহীন বলা যাবে না তো, বললে ওরা মন খারাপ করে, ওরা বলে যে আমি উল্টাপাল্টা কথা বলি। এই যে ফিটনেসবিহীন যে গাড়িটা, এটার লাইসেন্স আসলে কি সামনে দেওয়া লাগে না পিছনে দেওয়ার নিয়ম? এই যে সোনার বাংলা সবুজের মাঝখানে লাল দিয়ে যে চলতেছে, কোনো ইন্ডিকেটারও নাই, এইটা তো ঠিক আছে, এই গাড়ি তো মোটামুটি ভালো আছে। হ্যাঁ, ঢাকাতে কিছু মুড়ির টিন দেখবেন যেগুলো দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তো ফিটনেস বলতে আমরা কি বুঝি আসলে গাড়ির, আমাকে একটু একটু কমেন্ট করে জানাইন। হ্যাঁ, আমার কোনো অভিযোগ নাই, আমি সাধারণ মানুষ, চোখের সামনে পড়লো বিষয়টা যে সোনার বাংলা লালের মাঝখানে সবুজ দিয়ে এই যে মুড়ির টিনগুলা যে রাস্তার মধ্যে চলে, আসলে কেমনে চলে, মানে চলার সিস্টেমটা কি? আমরা কি ট্রাফিকদেরকে হাতে রেখে চালাই? আমরা কি পুলিশদেরকে একটা নেগোসিয়েশন করে চালাই? নাকি আমাদের যারা পুলিশ ভাই আছে তাদেরকে ফাঁকি দিয়ে চালাই? বাংলাদেশে যে পরিমাণ ট্রাফিক, অলিতে গলিতে, মানে আপনি কোথাও শান্তি পাবেন না ট্রাফিকের অবস্থায়, এরকম একটা অবস্থা। এই অবস্থায় এই ধরনের গাড়িগুলা চলে কেমনে আমি জানি না, আমাকে একটু বোঝায়েন তো যে ইন্ডিকেটার ছাড়া ও কোন দিকে যাবে কি করবে। আমি পিছন থেকে গাড়িটা চালাচ্ছি, ও হঠাৎ করে এদিকে ঢুকে পড়লো, আমাকে মেরে দিল, এগুলার বিচার কি তদন্ত হবে তিন কমিটির পাঁচ কমিটির সদস্য অ্যাক্সিডেন্ট হওয়ার পরে? এই তো তো আমাকে একটু জানাইন কমেন্ট করে। হ্যাঁ, আর যারা উপরে আছেন ভাইয়া একটু দেখেন, এই ডিজিটাল দেশে এই মুড়ির টিন কেমনে চলে, হ্যাঁ এটা একটু আমাকে, মানে কি বলবো, কিছু তো বলার নাই আসলে, কথা হারাই ফেলি আমি, উল্টাপাল্টা হয়ে যায় এগুলো দেখলে আমার কথা। এগুলো একটু দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।